প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দুদিন আগে কালের কণ্ঠ একটি সংবাদ প্রকাশ করেছিল, সেটির শিরোনাম ছিল অন্তরালে জোট নিয়ে দৌড়ঝাঁপ। ষোলোই আগস্ট কালের কণ্ঠ এই সংবাদটি প্রকাশ করে। যেহেতু নির্বাচন খুব কাছাকাছি চলে আসছে, তাই কোন রাজনৈতিক দল কার সাথে জোট করতেছে এটি খুব গুরুত্বপূর্ণ এই সময়। স্বাভাবিকভাবেই এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। এই নিউজের তিন নম্বর উপশিরোনামে লেখা আছে তিরিশ আসন পেতে এনসিপির দর কষাকষি। আরো অনেক ধরনের আলোচনা আছে। একটি বড় নিউজ, এই নিউজের ভিতরে একটি প্যারার শিরোনাম হচ্ছে আসন সমঝোতা। সেখানে লেখা আছে এনসিপি বিএনপির সাথে তিরিশটি আসনের লক্ষ্য নিয়ে দর কষাকষি করতেছে। এই আলোচনা বা দর কষাকষি করতেছে তৃতীয় পক্ষের মাধ্যমে, কিন্তু বিএনপি সতেরোটি আসনের বেশি দিতে রাজি হচ্ছে না। এই যে তথ্যগুলো দিচ্ছে, পুরো যে সংবাদ আছে বিশাল সংবাদ, এই সংবাদের ভিতরে এই তথ্যগুলোই শুধুমাত্র গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ সংবাদগুলো, গুরুত্বপূর্ণ তথ্যগুলো তারা দিচ্ছে জানা গেছে উৎস থেকে, এখানে আর কিছুই লেখা নেই। এখানে আরেকটু কথা লেখা আছে, অন্যদিকে জামাত জোটবদ্ধ না, কিন্তু তারা বিএনপির কাছ থেকে পঞ্চাশটি আসন চাচ্ছে। বিশাল নিউজ। এই নিউজটি ছিল তাদের ওই দিনের শিরোনাম, প্রধান শিরোনাম। এই প্রধান শিরোনামের যে দুইটি লাইন গুরুত্বপূর্ণ, সেই দুটি লাইনের কোনো উৎস তারা উল্লেখ করেনি। এই সাংবাদিকরা যদি কারোর সাথে কথা বলে এই তথ্যগুলো জানতো, তারা যদি নাম প্রকাশে অনিচ্ছুক হতো, তারপরও তাদের বৈশিষ্ট্য, তারা কোন স্তরে কিভাবে এই যে এনসিপি যে তৃতীয় পক্ষের মাধ্যমে আসন সমঝোতার কথা বলতেছে, দর কষাকষি করতেছে, এই তৃতীয় পক্ষ আর আসলে কারা, বিএনপির কাদের সাথে কথা হয়েছে, কোথায় কথা হয়েছে, এই তথ্যগুলো উল্লেখ করতে পারত। যেহেতু উল্লেখ করেনি, স্বাভাবিকভাবে এই তথ্যগুলো তাদের ছিল না বা তাদের কাছে নেই ধরে নেওয়া যায়। অর্থাৎ এত বড় নিউজের যে গুরুত্বপূর্ণ অংশটুকু আছে সেই অংশটুকুর কোনো উৎস নাই, অর্থাৎ তারা নিজেরাই নিজেদের মতো করে বসিয়ে দিয়েছে, খুব স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায়। অর্থাৎ এই উৎসগুলো হচ্ছে বায়বীয়, নিজেদের মতো করে এই তথ্যগুলো যে বসায় দিচ্ছে খুব সহজেই ধারণা করা যায়। পৃথিবীর কোথাও সাংবাদিকরা পুরোপুরি আনবায়াস না, কিছু না কিছু ক্ষেত্রে বায়াস থাকেই। একটা উদাহরণ দিই, আমেরিকার কোনো একজন সাংবাদিক যদি কোনোভাবে ডেমোক্রেটের সমর্থক হয়, তার যদি মনে হয় যে ডেমোক্রেটদের পক্ষে সে কিছু লিখবে, সে কি করবে, ডেমোক্রেট সমর্থক কয়েকজন স্কলারের কাছে যাবে, তাদের সাথে কথা বলবে, তাদের বক্তব্যগুলো বিভিন্ন পত্রিকায় প্রকাশ করবে। এক্ষেত্রে সে যেটা করবে সেটা হলো এই স্কলাররা যে ডেমোক্রেট সমর্থক সেটা সে লিখে দিবে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটেই না। ধরুন এই মুহূর্তে বাংলাদেশে কোনো একজন সাংবাদিক মনে করলো ইনক্লুসিভ ইলেকশন নিয়ে একটি সংবাদ করবে, এবং সেই সংবাদে সে আওয়ামী লীগের যে নির্বাচনে আনা উচিত সেই বিষয়টা প্রচার করার চেষ্টা করবে। সে কি করবে, কয়েকজন লোকের কাছে যাবে যারা আওয়ামী সমর্থক। যেমন এই সময় যদি বলি, আব্দুল্লাহ নূর তুষারের কাছে যাবে, সে আনিস আলমগীরের কাছে যাবে, আরও সম্ভব হলে সে মাসুদ কামালের কাছে যাবে, তাদের সাথে কথা বলবে, জিজ্ঞেস করবে আওয়ামী লীগকে কি নির্বাচনে আনা দরকার কিনা। তারা তো স্বাভাবিকভাবেই তার পক্ষে সাফাই যাবে।
আমরা যারা রাজনীতি খোঁজখবর রাখি তারা হয়তো তাদেরকে চিনি যে তারা আসলে আওয়ামী লীগের সমর্থক, কিন্তু স্বাভাবিকভাবেই অনেকেই জানে না তারা আওয়ামী লীগের সমর্থক। তাদেরকে স্বাভাবিক নিরপেক্ষ লোক হিসেবে প্রচার করে দেবে। স্বাভাবিকভাবেই এই উৎসগুলো ঠিক আছে, কিন্তু উৎসগুলো বায়াসড। কেউ যদি খুঁজে যে তারা এই ধরনের কথা বলছে কিনা, সত্য পাবে, কিন্তু তারা ব্যক্তি হিসেবে উৎস হিসেবে বায়াসড। অনেকেই আছে উৎস ঠিক রেখে উৎসের কিছু অংশ প্রচার করবে বায়াসড হিসেবে। কিন্তু কালের কণ্ঠ এখানে যে তথ্যগুলো দিছে এই তথ্যের কোনো উৎসই নাই, এটা পুরোপুরিভাবে বায়বীয় তথ্য। পাঁচই আগস্টের পরে এরকম বায়বীয় তথ্য দিয়ে সংবাদ প্রচার করা খুব বেশি বেড়ে গেছে। এর কারণ হলো পাঁচই আগস্টের আগে উল্টাপাল্টা তথ্য দিয়ে নিউজ করলে সাংবাদিকদের আটক করে জেলে পড়ার ইতিহাস আছে। শেখ হাসিনা এই কাজ করত। এই পাঁচই আগস্টের পরে এখন সাংবাদিকরা যা খুশি তাই লেখে, কোনো ধরনের জবাবদিহিতা নেই, কেউ তাদেরকে কিছু বলে না। এবং সাংবাদিকদের যে নিজস্ব সেলফ সেন্সর থাকে, বাংলাদেশের কোনো সাংবাদিকের সেটা আছে বলে মনে হয় না। এর ফলে পাঁচই আগস্টের পর এরকম বায়বীয় তথ্য দিয়ে যা খুশি তাই সাংবাদিকরা লিখে যাচ্ছে, প্রচার করে যাচ্ছে। কক্সবাজারের ঘটনা মনে আছে নিশ্চয়ই। এনসিপির পাঁচজন নেতা কক্সবাজারে গেল, একটি হোটেলে উঠলো, বাইরে থেকে অনেকগুলো টেলিভিশন লাইভ করা শুরু করলো। সেখানে পিটার হাসের সাথে তাদের বৈঠক হচ্ছে। আজকে পর্যন্ত তারা প্রকাশ করতে পারেনি পিটার হাস সেখানে ছিল, বাংলাদেশে ছিল বা গেছে। অর্থাৎ পিটার হাস সেখানে ছিলই না, কিন্তু তারা খুব কনফিডেন্সের সাথে বাইরে থেকে লাইভ করতেছে যে এই হোটেলের ভিতরে পিটার হাসের সাথে এনসিপির নেতাদের সভা হচ্ছে। অর্থাৎ বায়বীয় একটা তথ্য উপর কোনো ধরনের সূত্র ছাড়া, কোনো ধরনের তথ্য ছাড়া তারা কনফিডেন্সের সাথে এই সংবাদগুলো প্রচার করেছে। এরকম একটা সংবাদ হচ্ছে কালের কণ্ঠের এই নিউজ, যেখানে আসন সমঝোতার কথা বলা আছে, কিন্তু কার সাথে আলোচনা হয়েছে, কিভাবে আলোচনা হয়েছে, সমঝোতা কোথায় বসে হয়েছে, এই ধরনের কোনো আলোচনা নাই, কোনো উৎস উল্লেখ নাই। অর্থাৎ নিজেদের মতো করে মন গড়া এই তথ্যগুলো লিখে দেওয়া হয়েছে। নির্বাচন যত আগায় আসবে এই ধরনের বায়বীয় তথ্য ভিত্তিক সংবাদগুলো আরো বৃদ্ধি পাবে আমার ধারণা, এবং এর প্রধান টার্গেট হবে এনসিপি। এনসিপিকে কেন সাংবাদিকরা টার্গেট করতেছে এই ধরনের বায়বীয় তথ্য দিয়ে, এই বিষয়টি খুঁজে বের করা দরকার। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।